হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল লিংক কপি করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের লিংক কপি করতে চান তো ভিডিওটি আপনার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। এটা চলে এসেছে আমার ইউটিউব, এবং এইরকম ইন্টারফেস চলে আসলে আপনি করবেন কি, ডান দিকে নিচে দেখতে পাবেন আপনার প্রোফাইল। আপনার প্রোফাইলে যদি পিক থাকে পিক দেখতে পাবেন, বা কিছু লিখে রাখলে দেখতে পাবেন, যেমন আমার রয়েছে। তো এই প্রোফাইলে আমি ক্লিক করে দেবো। চলুন ক্লিক করে দিলাম। তারপর আপনি করবেন কি, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে ইউরোটি দেখতে পাচ্ছেন এর ওপর ক্লিক করে দিবেন। এর ওপর ক্লিক করে দিতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনার চ্যানেল শো করে যাবে। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করতে চান সেই ক্ষেত্রে আপনি করবেন কি, উপরে থ্রি ডটটি দেখতেই পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। চলুন আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে শেয়ারের অপশান আসছে, এই শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করে দিতেই এখানে আপনি দেখতেই পাচ্ছেন উপরে কপি লিঙ্ক। তো আপনি যদি চান আপনার চ্যানেলের লিঙ্কটি কপি করতে, তো এই কপি লিঙ্কে ক্লিক করতেই আপনার চ্যানেলের লিঙ্ক কপি হয়ে যাবে। তো চলুন আমি এখানে কপিতে ক্লিক করে দিচ্ছি। কপি করে দিলাম, দেখুন কপি হয়ে গেল। তো এইভাবে আপনারা চ্যানেলের লিঙ্ক কপি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।